দৈর্য তো অনেক ধরলাম কি লাভটা হয়েছে দৈর্য তো অনেক ধরলাম কি আমার উপকার হয়েছে সহ্য করে কি জীবন যাবে নাকি আপনার মনে প্রশ্ন যখন আসবে আপনি বুঝে নিবেন এটা আপনার মনের প্রশ্ন নয় এটা শয়তানের প্রশ্ন আপনার মনের মধ্যে দিচ্ছে যেন আপনি অধৈর্য হয়ে আঘাত করে ফেলেন কারণ মিস্টার শয়তান ভালো করে জানে আল্লাহকে পাওয়াই হচ্ছে বান্দার কাজ আর আল্লাহকে পাওয়ার জন্য বান্দার যতগুলা কাজ আছে সবচাইতে হাই লেভেলের অন্যতম একটা কাজের নাম হচ্ছে ধৈর্য তো ধৈর্য দিলেই তো আর অভাব তাকে কাছে টেনে নিবে কিদের তো ফের ঠোঁরার সেজন্য ও চায় না কেউ ধৈর্য তো রুক সেজন্য বলে যে বৌদ্ধ আর কি ধরিবি শয়তানের বলাটাকে আমরা মনে করি আমাদের মনের বলা এটা আসলে বুঝতে হবে কোনটা আমাদের মনের বলা কোনটা শয়তানের বলা এবার আপনি শয়তানের কথাটা শুনে ছোটো বাইরে দোলিয়া কলাশায় দইলা মাইরিয়া দিছেন নাকে একটা ফাড়াই দিচ্ছেন কার কথা শুনে জোরে বলতে হবে কার কথা শুনে তাহলে দোষী শয়তান দোষী এবার যখন আপনার হাটাজারের পুলিশ আসলো পুলিশ এসে যখন আপনাকে গ্রেফতার করতে চাচ্ছে আপনি বলবেন যে স্যার আমার কোন দোষ নাই উই তো দোষ কার শয়তান হব দা কি আমি কি বুঝাতে পারছি ঠিক একই ক্যারেক্টারটা শয়তান হাসরের ময়দানেও করবে আমরা যখন বলবো আল্লাহ নামাজ শয়তানে পড়তে দেয় নাই শয়তান ডাইরেক্ট উল্টে যাবে আমি কি বুঝাতে পারছি আমার যুবক ভাইদেরকে কথা ও একটা দোষও নিবে না ও বলবে যে আল্লাহ ও আমার কথা শুনবে কেন তুমি না খাওয়া ও তো তোমার কথা শোনা দরকার ছিল আমি তো ওরে খাওয়াই না ও আমার কথা শুনলো কেন ডাইরেক্ট ফলটি মারবে তো যে ফলটি মারবে তার দলে যাওয়ার কোনো দরকার সেজন্য মনে রাখবেন যেখানেই আপনার বিপদ আসবে মনে রাখবেন ধৈর্য ধরার নিয়ামত আল্লাহ আপনাকে দিচ্ছে কেন আল্লাহ আপনাকে গুণা করাতে চাচ্ছে আল্লাহ আপনাকে জান্নাত দিতে চাচ্ছে আল্লাহ আপনাকে কাছে টানতে মনে রাখবেন চাচ্ছে যাকে রব বেশি তাকে কষ্ট দেয় বেশি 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 যাকে মুসিবতে ফেলে আল্লাহ তুমি ভালোবাসলে কষ্ট দাও কেন তুমি ভালোবাসলে মুসিবত দাও কেন তুমি ভালোবাসলে ক্ষুধার যন্ত্রণা কেন হবে তুমি ভালোবাসলে আল্লাহ তৃষ্ণার যন্ত্রণা কেন হবে তুমি না রাজজাক তুমি তো সবকিছু রিজিক দাতা তাহলে তোমাকে ভালোবেসে তুমি আমাকে ভালোবাসলে কেন আমার ক্ষুধার যন্ত্রণা কেন আমার তৃষ্ণার যন্ত্রণা রব্বে আমি চাই না সাময়িক এই দুই দিনের খাবার খেয়ে আমার ভালোবাসার বান্দাটা বেঁচে থাকুক আমি চাই তো তোমার জান্নাতের ফল খাওয়াতে এবার বলেন দৈর্য কখন ধরে বিপদ যখন আসে দৈর্য কখন ধরে বিপদ কখন আসে কষ্ট যখন আসে কষ্টের পরেই বিপদ বিপদের বিভদ বিপদের্য এবার আমি বলবো আপনারা শুধু না নাই আপনারা যেটা মন চায় সেটাই বলবেন এজিৎ বাহিনীর কাছে ফানির কষ্ট

আসার পরে আমি আল্লাহর প্রতি কোনো আপত্তি জানা নাই আফসোস জানা নাই বিরক্তি দেখায় নাই কষ্ট দেখায় নাই প্রতিবারে বলেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি যা করে খুশি আমরা সেটা পেয়ে খুশি বলেন না সুবহান আল্লাহ রব চায় বান্দা কিছু একটা কর অল্প করে হলেও কর আমার জন্য কর বুঝে বুঝে বলেন না সুবহান আল্লাহ বান্দা কিছু একটা কর অল্প করে হলেও কর আমাকে খুশি করার জন্য কর ওই করাটা এমন ভাবে কর যে করাটা দেখে আমি মালিক খুশি হয়ে সুবহানাল্লাহ তোর সারা জীবনের গুনাহকে মাফ করে দিতে পারে আর আমি যদি মাফ করে দিই তোকে জাহান্নামে নেওয়ার ক্ষমতার কারণে জান্নাত তোর হয়ে যাবে সুবহানাল্লাহ ওয়াকিয়া জানা موسی একজন পাপী উম্মত মরণের আগে শুধু কুকুরকে পানি খাওয়াයිছে সুবহানাল্লাহ তো موسی নবীর জন্য যদি রব দয়াবান হয় আমরা তো আল্লাহর হাবিবুল্লাহ নবীর উম্মত আমাদের জন্য আল্লাহ দয় আরো বেশি কথা বলেন না সেজন্য আজকে থেকে দোষ দিব আমরা সবসময় নিজের ব্যর্থ হয়েছি আমার দোষ দোষ জোরে বলেন না না রে ভাই হয়েছি আমার চান চান লস একটা আবাস দেন লাভ চান না লস চান আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন ও আল্লাহ তোমাকে খুশি করার মতো কোনো আমল এখনো পর্যন্ত আমরা কেউ করতে পারি নাই কেউ পারি নাই কেউ পারি নাই তো তোমার কাছে একটাই ফরিয়াত মৌলা আমাদের উপর তুমি নারাজ হইও না আমাদেরকে তুমি ফেলে দিও না আমরা তোমার বন্দা মৌলা তোমার বান্দা আল্লাহ যতই ভুল করি তোমারই তো বন্দা তুমি ফেলে দিলে তো কোথাও যাওয়ার আর ঠাই নাই আমাদের আল্লাহ আজকের এই মাহফিল থেকে আমাদেরকে তোমার প্রিয় বান্দা হওয়ার জন্য দুনিয়া এবং আখেরাতে জিতার জন্য যা যা গুণ অর্জন করা দরকার আমাদের সবার ভিতরে সেই গুণগুলো তুমি দয়া করে দান করে দাও আমিনের আবাস আরেকটু বড় হলে সুন্দর হতো আল্লাহ তোমার প্রিয় বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নাও তোমার নবীর প্রিয় উম্মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো আপনাদের কি কষ্ট হচ্ছে ভাইয়া ইউসুফ নবীর ভাইয়ের প্ল্যানিং কি ছিল ইউসুফ ইউসুফ আল্লাহ পাক বলে যে এখনো দিন বাকি আছে এখনো দিন এবার দেখেন ইউসুফ নবীকে ওখান থেকে নেওয়ার পরে তোলার পরে যা যা সব কি জানেন আপনারা শুধু মনে করে দিচ্ছি ওনাকে একজনে কিনলো কিনার পরে বলে যে বাজারে তুল বিক্রি করব কি হিসাবে গোলাম হিসাবে ইউসুফ নবীকে বাজারে তোলা হয়েছে কি হিসাবে সবাই বলে না কি হিসাবে গোলাম হিসাবে সাকর হিসাবে জগৎ ওনাকে সাকর বানাই প্রেজেন্ট করেছে রব বলে যে আমার প্ল্যানিং আলাদা আমার প্ল্যানিং আলাদা তোরা আজকে যাকে চাকর গোলাম হিসেবে দেখছিস ওকে আমি বাদশাহীর আসনে বসাবো বান্দার প্ল্যানিং দেখেন আর লাল প্ল্যানিং দেখেন এবার আসেন ওইসো আরে মা মনোযোগ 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 ইউসুফ নবী বাজারে তুলছে কি হিসাবে ভাইয়া সম্মান না অসম্মান অসম্মান বলে না সম্মান না অসম্মান আমাদের শিকার জানার দরকার এগুলো শিখে শিখে জীবনের সাথে মিলাই বুদ্ধি করে কাজ করার দরকার এবার দেখেন আল্লাহর প্রিয় নবী ইউসুফ নবীকে যে গোলাম বানাচ্ছে আল্লাহ দেখে নাই আল্লাহ দেখেও কি হয়ে আছেন আল্লাহ চুপ হয়ে থাকা মানে আল্লাহ আপনার সাথে নাই নয় আছে আপনার দুশ্মনকে একটু সময় দিচ্ছে যে ফিরে আসার জন্য ফেরাউন যখন বলছে আমি আল্লাহ আল্লাহ শুনছে সাথে সাথে গার মটকাই দিতে পারতো আল্লাহ বলে যে না আজকে যদি তাকে সাথে সাথে সাদা দিই সে হাসরের ময়দানে আমারে বলবে আল্লাহ আমি তো ভুল করছিলাম তুমি তো আমাকে ফিরে আসার জন্য সময় দাও নাই টাইম দাও নাই এই কথা যেন বলতে না পারে আমি তার বছরের পর বছর টাইম দিয়েছি ফিরে আসার জন্য সেই ফেরাউন যদি মরণের একদিন আগেও বলতো আল্লাহ যা করছি ভুল করছি আমি রহমান তারে মাফ করে দিতে রাজি আছি কিন্তু সে তো আসে নাই গাদ্দারি করছে আমার কথা কি বুঝতেছেন আপনারা এবার আসেন ইউসুফ নবীকে জগতে কি বানাইছে সম্মান দিলে না অসম্মান আল্লাহ পাক বলে যে এখন আমারটা বাকি আছে এবার দেখেন হেকমত কিভাবে ঘুরতেছে ওই বাজারে যতগুলা গোলাম মানে তো বুঝতে পারছেন মানে তৎকালীন সময়ে মানুষ কেনা বিছা হতো মানে টাকার বিনিময়ে এটা তো বলতো তো অসুন্দর যেটা আমাদের নবী এসে একদম বন্ধ করে দিয়েছেন যখন ইউসুফ নবীকে বাজারে তুলছে এখানে তো আরো অনেক মানুষ অনেক গোলাম তুলছে তাই না নবীর ইউসু ছিল চেহারা সৌন্দর্য চোখের সৌন্দর্য এমন ছিল হাজারটা গাঁদা ফুলের বাগানের ভিতরে একটা গোলাপ যে হাজার হাজার গোলামের ভিতরে ইউসুফ নবীর চেহারাটাও সেরকম এবার যেই দেখতে আসে ওনার চেহারা দেখেও যে বিক্রি করতে সোনারে বলে ওই চেহারা দেখে তো গোলাম মনে হচ্ছে না মনে হোক যেন বাদশার ফুল বাদশাহ গোলামের কিছুই লাগে না ওকে দেখতে গোলামের তো কিছু লাগেই না দেখতে তো বাদশা মনে হচ্ছে যখন যেই জিনিসটা ইউনিক হয় এটার দাম একটু জোরে দাম একটু আর দাম যদি বেশি হয় সবার পক্ষে কিনা সম্ভব কিনতে হবে টাকাওয়ালা তো তৎকালীন টাকাওয়ালাকে রাজা বাদশার সাথে যারা থাকে ওরা এবার দেখেন আল্লাহর হেকমতটা দেখেন সবাই এসে এসে দেখে দেখে আফসোস করে করে চলে যাচ্ছে টাকা তো নাই টাকা তো নাই টাকা তো নাই সবগুলান পাঁচশো টাকা এটার দাম পাঁচ হাজার টাকা আমার পক্ষে কিনা সম্ভব না টাকায় টাকা ছাড়া এখন বাদশার একজন প্রতিনিধি বাদশার কাছের মানুষ যখন আসছে আসার পরে দেখেছে মা আম্মা সেহারা তো মাশাআল্লাহ কেউ তো কিনতে পারবে না তা আমি তো বাচ্চার মানুষ আমি কিনতে না পারলে তো পেস্ট্রি ল আমারে দে কিনছে কে বাচ্চার কাছের মানুষ কিনসে কে যার সব সময় বাচ্চার কাছে আসা যাওয়া বুজান না একটু এমন একজন কিনছে যে বাদশার দরবারে সব সময় আসা যাওয়া করে স্পেশাল মানুষ এখন ও যদি ইউসুফ নবীকে কিনে এখন অটোমেটিক ইউসুফ নবী ডাইরেক্ট ঢুকে গেছে গোলামের রাজ্য থেকে বাদশার করে সবাই যেখানে উনাকে দোকানে বন্দি করার চিন্তা করছে গোলাম হিসেবে বাইদের প্ল্যানিং ছিল হয়তো চাই আল্লাহ পাক বলে যে আমার মন আলাদা তোরা যাকে গোলাম বানালি আমি তাকে বাদশা বানাবো যাকে তোরা বাজারে রাখতে চেয়েছিস আমি আল্লাহ কুদরতি ব্যবস্থাপনা এখন ডাইরেক্ট রাজমহলে ঢুকাই দিছি একমতকার ওই ওইটা আপনার জীবন আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করার নামে ধৈর্য আবার বলছি প্রত্যেকটা মানুষের জীবনে আল্লাহর একটা স্পেশাল দয়া থাকে ওই দয়াটা আসা পর্যন্ত চুপ করে বসে থাকাটা আমার আল্লাহ যা করে যা করে যা করে এটার নাম ধৈর্য এটার নাম সহ্য আর যে ধৈর্য ধরে ইন্নাল্লাহ রপ্তার সাথে থাকে আর রব যার সাথে হয় সে কখনো ফেল হয় না হিসাব ক্লিয়ার এখানে কোনো বিবাদাল নাই ভাই এখন আপনার জিত আপনাকে জিততে হবে আমার জিত আমাকে জিততে হবে নিজে বাসিলে আল্লাহ জোরে নহতো চাই যারা নিচে বৈষ্ণার ভাই কসব গরি যারা চেয়ারত বৈষ্ণু মিত্র একবার হন চাই নিজে বাসিলে আল্লাহ বাবা না এদুন মঞ্জুরা বাসিললে ও ভাই বুঝজি হনারা আওয়াজ দুন যারা সিডাঙ্গি আছেন তারা একবার আওয়াজ দন নিজে বাসিলে

এত সুন্দর কা এব হত্য নৈন্য এত সুন্দর কা দাম হত এত সুন্দর কা দাম হত বুঝতেছেন তো বিষয়টা হইতো হইতে বিরক্ত কি শেষ পর্যন্ত এটা হদ ওয়া কাহাজ গড় চাদর ল চাদর ল এই বেড়াটা আহি গেল বাইয়া চাদর দে হারে ডাক কি দে কিনলেই কি দেয় বে বেশি কি দে একানা একানা মাইক্র আওয়া জালাজ আর একনা উনিবেন সাদর চাদর দিয়ে কারে ডাকছে কেন কেন ইউসুফ নবি সমস্যা কি তার মানে ডাকে কারা যারা সুন্দর বোরকা পরে কারা যারা সুন্দর পর্দা করবে কারা যারা সুন্দর আর যারা বলেছে আমরা সুন্দর নাই পর্দা করারও দরকার ধৈর্য তো অনেক ধরলাম কি লাভটা হয়েছে ধৈর্য তো অনেক ধরলাম কি আমার উপকার হয়েছে সহ্য করে কি জীবন যাবে নাকি আপনার মনে প্রশ্ন যখন আসবে আপনি বুঝে নিবেন এটা আপনার মনের প্রশ্ন নয় এটা শয়তানের প্রশ্ন আপনার মনের মধ্যে ঢুকাই দিচ্ছে যেন আপনি অধৈর্য হয়ে আঘাত করে ফেলেন কারণ মিস্টার শয়তান ভালো করেই জানে আল্লাহকে পাওয়াই হচ্ছে বান্দার কাজ আর আল্লাহকে পাওয়ার জন্য বান্দার যতগুলা কাজ আছে সবচাইতে হাই লেভেলের অন্যতম একটা কাজের নাম হচ্ছে ধৈর্য তো ধৈর্য দিলেই তো আর আবার দেখে কাছে টেনে নিবে কিদের তো ফের থরার সেজন্য ও চাই না কেউ ধৈর্য তরূপ সেজন্য বলে যে বৌদ্ধ আর কি ধরিবি শয়তানের বলাটাকে আমরা মনে করি আমাদের মনের বলা এটা আসলে বুঝতে হবে কোনটা আমাদের মনের বলা কোনটা শয়তানের বলা এবার আপনি শয়তানের কথাটা শুনে ছোট ভাই রে দৈলিয়া কলসাদইলে মাইরে দিয়েছেন নাকে একটা ফাটায় দিছেন কার কথা শুনে জোরে বলতে হবে কার কথা শুনে তাহলে দোষী শয়তান দোষী এবার যখন আপনার হাটাজারের পুলিশ আসলো পুলিশ এসে যখন আপনাকে গ্রেফতার করতে চাচ্ছে আপনি বলবেন যে স্যার আমার কোনো দোষ নাই উইতে দোষ কার শয়তানে হব দা কি জিরে আমি কি বুঝাতে পারছি ঠিক একই ক্যারেক্টারটা শয়তান হাসরের ময়দানেও করবে আমরা যখন বলবো আল্লাহ নামাজ শয়তানে পড়তে দেয় নাই শয়তান ডাইরেক্ট উল্টে যাবে আমি কি বুঝাতে পারছি আমার যুবক ভাইদেরকে কথা ও একটা দোষও নিবে না ও বলবে যে আল্লাহ ও আমার কথা শুনবে কেন তুমি না খাওয়া ও তো তোমার কথা শোনা দরকার ছিল আমি তো খাওয়াই না ও আমার কথা শুনলো কেন ডাইরেক্ট ফলটি মারবে তো যে ফলটি মারবে তার দলে যাওয়ার কোনো দরকার সেজন্য মনে রাখবেন যেখানেই আপনার বিপদ আসবে মনে রাখবেন ধৈর্য ধরার নিয়ামত আল্লাহ আপনাকে দিচ্ছে কেন আল্লাহ আপনাকে গুনামাফ করাতে চাচ্ছে আল্লাহ আপনাকে জান্নাত দিতে চাচ্ছে আল্লাহ আপনাকে কাছে টানতে চাচ্ছে মনে রাখবেন যাকে রব ভালোবাসে বেশি তাকে কষ্ট দেয় বেশি যাকে রব ভালোবাসতে চাই বেশি মুসিবতে ফেলে বেশি আল্লাহ তুমি ভালোবাসলে কষ্ট দাও কেন তুমি ভালোবাসলে মুসিবত দাও কেন তুমি ভালোবাসলে খুদার যন্ত্রণা কেন হবে তুমি ভালোবাসলে আল্লাহ তৃষ্ণার যন্ত্রণা কেন হবে তুমি না রাজ্জাক তুমি তো সবকিছু রিজিক দাতা তাহলে তোমাকে ভালোবেসে আমাকে ভালোবাসলে কেন আমার ক্ষুধার যন্ত্রণা কেন আমার তৃষ্ণার যন্ত্রণা করিম বলে আমি চাই না সাময়িক এই দুই দিনের খাবার খেয়ে আমার ভালোবাসার বান্দাটা বেঁচে থাকুক আমি চাই তো জান্নাতের ফল খাওয়াতে এবার বলেন দৈর্য কখন ধরে বিপদ যখন আসে দৈর্য কখন ধরে বিপদ কখন আসে কষ্ট যখন আসে কষ্টের পরেই বিপদ বিপদের বিভদ বিভদের্য এবার আমি বলবো আপনারা শুধু না নাই আপনারা যেটা মন চায় সেটাই বলবেন এজিদ বাহিনীর কাছে ফানির কষ্ট

আসার আমি আল্লাহর প্রতি কোনো আপত্তি জানা নাই আফসোস জানা নাই বিরক্তি দেখায় নাই কষ্ট দেখায় নাই প্রতিবারে বলেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি যা করে খুশি আমরা সেটা পেয়ে খুশি বলেন না সুবাহান আল্লাহ রব চায় বান্দা কিছু একটা কর অল্প করে হইলেও কর আমার জন্য কর বুঝে বুঝে বলেন না সুবাহান আল্লাহ বান্দা কিছু একটা কর অল্প করে হলো কর আমাকে খুশি করার জন্য কর ওই কড়াটা এমনভাবে কর যে কড়াটা দেখে আমি মালিক খুশি হয়ে তোর সারা জীবনের গুণাকে মাফ করে দিতে পারি আর আমি যদি মাফ করে দিই তোকে জামান্ন নামে নেওয়ার ক্ষমতার কারণে জান্নাত তোর হয়ে যাব ওয়াকেয়া সবারই জানা মূশানবীর একজন পাপী উম্মত মরণের আগে শুধু কুকুরকে পানি খাওয়াইছে তো মৌশানবীর উম্মতের জন্য যদি রবেত দয়াবান হয় আমরা তো আল্লাহর হাবিবুল্লাহ নবীর উম্মত আমাদের জন্য আল্লার দয় আরও বেশি কথা বলেন ঠিক কিনা সেজন্য আজকে থেকে দোষ দিব আমরা সব সময় নিজের ব্যর্থ হয়েছি আমার দোষ জোরে বলেন না রে ভাই ব্যর্থ হয়েছি আমার দোষ লাভ চান না লস চান একটা আওয়াজ দেন লাভ চান না লস চান আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন ও আল্লাহ তোমাকে খুশি করার মতো কোনো আমল এখনো পর্যন্ত আমরা কেউ করতে পারি নাই কেউ পারি নাই কেউ পারি নাই তো তোমার কাছে একটাই ফরিয়াত মৌলা আমাদের উপর তুমি নারাজ হইও না আমাদেরকে তুমি ফেলে দিও না আমরা তোমার বন্দা মৌলা তোমার বন্দা আল্লাহ যতই ভুল করি তোমারই তো বন্দা তুমি ফেলে দিলে তো কোথাও যাওয়ার আর ঠাই নাই আমাদের আল্লাহ আজকের এই মাহফিল থেকে আমাদেরকে তোমার প্রিয় বান্দা হওয়ার জন্য দুনিয়া এবং আখেরাতে জিতার জন্য যা যা গুণ অর্জন করা দরকার আমাদের সবার ভিতরে সেই গুণগুলো তুমি দয়া করে দান করে দাও আমিন এর আওয়াজ আরেকটু বড় হলে সুন্দর হতো আল্লাহ তোমার প্রিয় বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নাও তোমার নবীর প্রিয় উম্মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো আপনাদের কি কষ্ট হচ্ছে ভাইয়া ইউসুফ নবীর ভাইয়ের প্ল্যানিং কি ছিল ইউসুফ এক ইউসুফ আল্লাহ পাক বলে যে এখনো দিন বাকি আছে এখনো দিন এবার দেখেন ইউসুফ নবীকে ওখান থেকে নেওয়ার পরে তোলার পরে যা সব কি জানেন আপনারা শুধু মনে করে দিচ্ছি ওনাকে একজনে কিনলো কিনার পরে বলে যে বাজারে তুল বিক্রি করব কি হিসেবে গোলাম হিসেবে ইউসুফ নবীকে বাজারে তোলা হয়েছে কি হিসাবে সবাই বলে না কি হিসেবে গোলাম হিসেবে সাকর হিসাবে জগৎ ওনাকে সাকর বানাই প্রেজেন্ট করেছে রব বলে যে আমার প্ল্যানিং আলাদা আমার প্ল্যানিং আলাদা তোরা আজকে যাকে চাকর গোলাম হিসেবে দেখছিস ওকে আমি বাদশাহীর আসনে বসাবো বান্দার প্ল্যানিং দেখেন আর লাভ প্ল্যানিং দেখেন এবার আসেন ওইসব আরে মা মনোযোগ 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 ইউসুফ নবী বাজারে তুলছে কি হিসাবে ভাইয়া সম্মান না অসম্মান অসম্মান বলে না সম্মান না অসম্মান আমাদের শিকার জানার দরকার এগুলো শিখে শিখে জীবনের সাথে মিলাই বুদ্ধি করে কাজ করার দরকার এবার দেখেন আল্লাহর প্রিয় নবী ইউসুফ নবীকে যে গোলাম বানাচ্ছে আল্লাহ দেখে নাই আল্লাহ দেখেও কি হয়ে আছেন আল্লাহ চুপ হয়ে থাকা মানে আল্লাহ আপনার সাথে নাই নয় আছে আপনার দুশ্মনকে একটু সময় দিচ্ছে যে ফিরে আসার জন্য ফেরাউন যখন বলছে আমি আল্লাহ আল্লাহ শুনছে সাথে সাথে গার মটকাই দিতে পারত আল্লাহ বলে যে না আজকে যদি তাকে সাথে সাথে সাদা দি সে হাসরের ময়দানে আমারে বলবে আল্লাহ আমি তো ভুল করছিলাম তুমি তো আমাকে ফিরে আসার জন্য সময় দাও নাই টাইম দাও নাই এই কথা যেন বলতে না পারে আমি তার বছরের পর বছর টাইম দিয়েছি ফিরে আসার জন্য সেই ফেরাউন যদি মরণের একদিন আগেও বলতো আল্লাহ যা করছি ভুল করছি আমি রহমান তারে মাফ করে দিতে রাজি আছি কিন্তু সে তো আসে নাই গাদ্দারি করছে এবার দেখেন হেকমত কিভাবে ঘুরতেছে ওই বাজারে যত গুলা গোলাম মানি তো বুঝতে পারছেন মানে তৎকালীন সময়ে মানুষ কেনা হতো মানে টাকার বিনিময় বলতো তো সুন্দর যেটা আমাদের নবী এসে একদম বন্ধ করে দিয়েছেন সুহান তো যখন ইউসুফ নবীকে বাজারে তুলছে এখানে তো আরো অনেক মানুষ অনেক গোলাম তুলছে তাই না ইউসুফ নবীর সৌন্দর্যটা এমন ছিল চেহারা সৌন্দর্য চোখের সৌন্দর্য এমন ছিল হাজারটা গাঁদা ফুলের বাগানের ভিতরে একটা গোলাপ যেরকম হাজার হাজার গোলামের ভিতরে ইউসুফ নবীর চেহারাটাও সেরকম এবার যেই দেখতে আসে ওনার চেহারা দেখে যে বিক্রি করতে আসছে ওনারে বলে ওই চেহারা দেখে তো গোলাম মনে হচ্ছে না মনে হও যেন বাদশার ফুল বাদশাহ এটা তো গোলামের কিছুই লাগে না ওকে দেখতে গোলামের তো কিছু লাগেই না দেখতে তো বাদশা মনে হচ্ছে যখন যেই জিনিসটা ইউনিক হয় এটার দাম একটু জোরে বলে না দাম একটু আর দাম যদি বেশি হয় সবার পক্ষে কিনা সম্ভব কিনতে হবে টাকাওয়ালা তো তৎকালীন টাকাওয়ালাকে রাজা বাদশার সাথে যারা থাকে ওরা এবার দেখেন আল্লাহর হেকমতটা দেখেন সবাই এসে এসে দেখে দেখে আফসোস করে করে চলে যাচ্ছে টাকা তো নাই টাকা তো নাই টাকা তো নাই সবগুলান পাঁচশো টাকা এটার দাম পাঁচ হাজার টাকা আমার পক্ষে কিনা সম্ভব না টাকায় টাকা ছাড়া এখন বাদশার একজন প্রতিনিধি বাদশার কাছের মানুষ যখন আসছে আসার পরে দেখেছে মা মা সেহারা তো আল্লাহ কেউ তো কিনতে পারবে না তা আমি তো বাচ্চার মানুষ আমি কিনতে না পারলে তো পেস্ট্রি স্পন্সর ল আমারে দে কিনছে কে বাচ্চার কাছের মানুষ কিনছে কে যার সবসময় বাচ্চার কাছে আসা যাওয়া বুঝেন না একটু এমন একজন কিনছে যে বাদশার দরবারে সব সময় আসা যাওয়া করে স্পেশাল মানুষ এখন ও যদি ইউসুফ নবীকে কিনে এখন অটোমেটিক ইউসুফ নবী ডাইরেক্ট ঢুকে গেছে গোলামের রাজ্য থেকে বাদশার করে সবাই যেখানে উনাকে দোকানে বন্দি করার চিন্তা করছে গোলাম হিসেবে বাইদের প্ল্যানিং ছিল হয়তো এটাই আল্লাহ পাক বলে যে আমার মন আলাদা তোরা যাকে গোলাম বানালি আমি তাকে বাদশা বানাবো যাকে তোরা বাজারে রাখতে চেয়েছিস আমি আল্লাহ কুদরতি ব্যবস্থাপনা এখন ডাইরেক্ট রাজমহলে ঢুকাই দিছি একমৎকার ওই ওইটা আপনার জীবন আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করার নামেই ধৈর্য আবার বলছি প্রত্যেকটা মানুষের জীবনে আল্লাহর একটা স্পেশাল দয়া থাকে ওই দয়াটা আসা পর্যন্ত চুপ করে বসে থাকাটা আমার আল্লাহ যা করে যা করে যা করে এটার নাম ধৈর্য এটার নাম সহ্য আর যে ধৈর্য ধরে ইন্নাআল্লাহ মা সোয়াবেরিন রক্তার সাথে থাকে। আর রব যার সাথে হয় সে কখনো ফেল হয় না হিসাব ক্লিয়ার এখানে কোনো বেজাল নাই ভাই এখন আপনার জিত আপনাকে জিততে হবে আমার জিত আমাকে জিততে হবে নিজে বাসিলে ভাই জোর না হত সাই যারা নিচে বৈশ্য আর ভাই একটু করি যারা শেয়ারত বৈশ্য মিথ্যার একবার হন চাই নিজে বাসিলে এদুন منصور আওয়াজ ইললে ও ভাই বুঝজি অনারার আওয়াজ দুন যারা সিড্যাঙ্গে আছেন তার একবার আওয়াজ দন নিজে বাছিলে ইয়া না বুঝা দমে মেড ইন সিড্যাঙ্গে নলে তো রংগেতুল গুদু আইডুগি ভালারকেন ওয়াস হ সিড্যাঙ্গে হো মেড ইট ফিলে লোয়া সিড্যাঙ্গালা কল একবার হো মারহাবা মারহাবা ও বাজরিবে হাললে রাই দি দে কেন আওয়াজটা ওয়াস দিউ না ভাই আর আরেকবার মাহফিল কইলে হয়তো সিআর হইলো ভাই সিআর দিবে

যে কিনছে কিনে ফোরসার বিপদে ইউসুফ নবীর যে দেখে এত সুন্দর কা ইব হতো নিন্ন এত সুন্দর কা দাম হতো এত সুন্দর কা দাম হতো বুঝতেছেন তো বিষয়টা হইতো হইতে বিরক্ত হই কি শেষ পর্যন্ত ইতে হাত দে ওয়া কা হাস গরো এই বেরে ডাকি গলো ভাইয়া সাদর দিহারে কি দে কিল্লাইবে কি দেবে বেশি কি দে